রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ ভগবদ গীতার বিষাদ যোগের চার নম্বর শ্লোক থেকে এগারো নম্বর শ্লোক অবধি পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। অত্র শূরা মহিবাসা ভীমার্জুন সমাযুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ ধৃষ্টকেতু চেকিতান কাশীরাজস্য বীর্যবান পুরুজিত কুন্তিভোজস্য সর্বস্ব নর পুঙ্গব। যুধামনুশ্চ বিক্রান্ত উত্তম মৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথা। অর্থাৎ সেই সমস্ত সেনাদের মধ্যে অনেকেই ভীম ও অর্জুনের মতো বীর ধনুর্ধারী রয়েছে, যুযুধান বিরাট দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছে, সেখানে ধৃষ্টকেতু চেকিতান কাশীরাজ পুরুজিৎ কুন্তিভোজ শৈবের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছে। সেখানে রয়েছে অত্যন্ত বলবান যুধামনু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র দ্রৌপদীর পুত্রগণ। এইসব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী। তাৎপর্য, যদিও দ্রোণাচার্যের অসীম শৌর্যবীর্য ও সামরিক কলা কৌশলের কাছে ধৃষ্টদ্যুম্ন ছিলেন এক অতি নগণ্য প্রতিবন্ধ এবং তার ভয়ে ভীত হওয়ার কোনো কারণ ছিল না। দ্রোণাচার্যের পক্ষে ছিল ধৃষ্টদ্যুম্ন ছাড়াও পাণ্ডব পক্ষের অন্য অনেক রথী মহারথী, যারা সত্যি সত্যি ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছিলেন। দুর্যোধনের পক্ষে সেই যুদ্ধজয়ের পথে তারা ছিলেন এক একটি দূরতিক্রম্য প্রতিবন্ধকের মতো, কারণ তারা সকলেই ছিলেন ভীম ও অর্জুনের মতো ভয়ঙ্কর। তাদের বীরত্বের কথা দুর্যোধন ভালোভাবেই জানতেন, তাই তিনি অন্যান্য রথী ও মহারথীদের ভীম ও অর্জুনের সঙ্গে তুলনা করেছেন। অকস্মান্তু বিশিষ্টাতে তার নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থং তান বব্রিমি তে। অর্থাৎ হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছে, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদস্তিত্ব থৈব চ। সেখানে রয়েছেন আপনার মতোই ব্যক্তিত্বশালী ভীষ্ম, কর্ণ, কৃপা, অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্তের পুত্র ভূরিসভা, যারা সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন।
তাৎপর্য: পাণ্ডব পক্ষের রথী মহারথীদের বর্ণনা করার পর দুর্যোধন তার সপক্ষে যে সমস্ত বীরেরা যোগদান করেছেন তাদের বর্ণনা করেছেন। বিকর্ণ হচ্ছেন দুর্যোধনের ভাই, অশ্বত্থামা হচ্ছেন দ্রোণাচার্যের পুত্র, সৌমদত্তী বা ভূরিশ্রবা হচ্ছেন বাল্মীক রাজার ছেলে, কর্ণ ছিলেন অর্জুনের বৈপত্রিকের ভ্রাতা। কেননা রাজা পাণ্ডুর সঙ্গে বিবাহ হওয়ার আগেই কুন্তি দেবীর কোলে তার জন্ম হয়। কৃপাচার্যের যমজ ভগ্নিদ্বয়ের সাথে দ্রোণাচার্যের বিবাহ হয়। অন্যে চ বহব শূরা মদর্থে ত্যক্ত জীবিতা নানা শস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। এছাড়া আরো বহু সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকারের অস্ত্র শস্ত্রে সজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে বিশারদ। তাৎপর্য: অন্য আর যে সমস্ত বীরেরা দুর্যোধনের পক্ষে ছিলেন, যেমন জয়দ্রথ, কৃতবর্মা, শল্য আদি, এরা সকলেই দুর্যোধনের জন্য প্রাণ পর্যন্ত দিতে প্রস্তুত ছিলেন। এখানে স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে যে পাপিষ্ঠ দুর্যোধনের পক্ষ অবলম্বন করার ফলে কুরুক্ষেত্রের রণাঙ্গনে এদের সকলেরই মৃত্যু অবধারিত ছিল। দুর্যোধনের কিন্তু দৃঢ় বিশ্বাস ছিল যে এই সমস্ত বীর পুঙ্গবেরা সপক্ষে থাকায় তার জয় অনিবার্য। অপর্যাপ্তং তৎমাস্কং বলং ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তম তিদো মে তেষাং বলং ভীমাভিরক্ষিতম। অয়নেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতা ভীষ্মমেবা ভাবি খরন্তু ভবন্তু সর্ব এবহি। অর্থাৎ আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত, কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। এখন আপনারা সকলে সেনাবুদ্ধের প্রবেশ পথে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সাহায্য প্রদান করুন। এখানে দুর্যোধন পাণ্ডব পক্ষ ও কৌরব পক্ষের সামরিক শক্তির তুলনা করেছে। পিতামহ বীরশ্রেষ্ঠ ভীষ্মদেবের রক্ষণাবেক্ষণাধীন অমিত শক্তিশালী এক সৈন্যবাহিনী ছিল, যা দুর্যোধনের সপক্ষে।
অপরপক্ষে পাণ্ডবদের সৈন্যবাহিনী ছিল সীমিত এবং তার সেনাপতি ছিলেন ভীমসেন, যার শৌর্যবীর্য ও সৈন্য পরিচালনার ক্ষমতা পিতামহ ভীষ্মদেবের তুলনায় ছিল নিতান্তই নগণ্য। দুর্যোধন চিরকালই ভীমের প্রতি ঈর্ষান্বিত ছিল, কারণ সে জানত যে যদি তাকে কোনোদিন মরতেই হয় তবে ভীমের হাতেই তার মৃত্যু হবে। কিন্তু ভীমের মতো বিচক্ষণ ও দুর্ধর্ষ যোদ্ধা তার পক্ষে সেনাপতি থাকায় সে নিশ্চিতভাবেই ধরে নিয়েছিল যে জয় তার পক্ষে হবে। দুর্যোধনের প্রতিটি কথাতে বোঝা যাচ্ছে দুর্যোধন যুদ্ধ জয় সম্বন্ধে তার মনে কোনোই সংশয় রাখছিল না। ভীষ্মের শৌর্যবীর্যের প্রশংসা করার পরে দুর্যোধন বিবেচনা করে দেখল যে অন্যেরা মনে করতে পারে যে তাদের শৌর্যবীর্যের গুরুত্ব লাঘব করে হেয় করা হচ্ছে। তাই তার স্বভাব সুলভ কূটনীতির চাতুর্যের সাহায্যে সে পরিস্থিতির ভারসাম্য বজায় রাখার জন্য উপরিউক্ত কথাগুলি বলেছিল। এইভাবে সে মনে করিয়ে দিল যে ভীষ্মের যত বড় যোদ্ধাই হোক না কেন তিনি বৃদ্ধ হয়ে পড়েছেন, এতএব সব দিক থেকে তাই ভীষ্মদেবকে তাদের সকলের রক্ষা করা উচিত। যুদ্ধ করতে করতে যদি তিনি কোনো একদিকে এগিয়ে যান তাহলে শত্রুপক্ষ তার সুযোগ নিয়ে অন্য দিক থেকে আক্রমণ করতে পারে। তাই অন্য বীর পুঙ্গবেরা যাতে নিজ নিজ স্থানে অধিষ্ঠিত থেকে শত্রু সৈন্যকে বুদ্ধ ভেদ করতে না দেয় তার গুরুত্ব সম্বন্ধে দ্রোণাচার্যকে দুর্যোধন মনে করিয়ে দিয়েছিল। দুর্যোধন স্পষ্টই অনুভব করেছিল যে কুরুক্ষেত্রের যুদ্ধ তার জয়লাভ সম্পূর্ণভাবে নির্ভর করছে ভীষ্মদেবের ওপর। দুর্যোধনের দৃঢ় বিশ্বাস ছিল সেই যুদ্ধে ভীষ্মদেব ও দ্রোণাচার্য তাকে সম্পূর্ণরূপে সহযোগিতা করবেন, কারণ সে আগে দেখেছিল যখন হস্তিনাপুরের রাজসভায় সমস্ত রাজপুরের সামনে দ্রৌপদীর বস্ত্র হরণ করা হচ্ছিল তখন তাদের প্রতি অসহায় দ্রৌপদীর আকুল আবেদনে সাড়া দিয়ে তারা একটি কথা বলেননি। যদিও দুর্যোধন জানত যে তার সেনাপতি পাণ্ডবদের স্নেহ বেশ করতেন, কিন্তু তার বিশ্বাস ছিল যে পাশা খেলার নিয়ম অনুসারে তারা যেমন তাদের স্নেহ প্রবণতা বর্জন করেছিলেন, এই যুদ্ধেও তারা তাই করবেন। রাধে রাধে। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রী চরণে নিবেদন করছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। রাধে রাধে।